যদি বলি, বিশ্বের অনেক দেশের বড় রাজনৈতিক পরিবর্তনের পেছনে ছিল না কোনো নির্বাচন বা বিপ্লব, বরং ছিল এক নিঃশব্দ হাত। উনিশশো তিপ্পান্ন সালে অপারেশন অ্যাজাক্সের মাধ্যমে ইরানের প্রধানমন্ত্রী মোসাদ্দেককে সরানো হয়। সিআইএর নথিতে দেখা যায় এটি মার্কিন সরকারের উচ্চ পর্যায়ে পরিকল্পিত, কারণ মোসাদ্দেক ইরানের তেল জাতীয়করণ করেছিলেন। চিলিতে উনিশশো সত্তর থেকে উনিশশো তিয়াত্তর সালের প্রজেক্ট কোবাল্টে সিআইএ লাখ লাখ ডলার দিয়ে সালভাদর আলেন্দে সরকারকে দুর্বল করে, যার ফলাফল হিসাবে উনিশশো তিয়াত্তর সালে সামরিক অভ্যুত্থানের পথ তৈরি হয়। এরপর আসে জেনারেল পিনোচেটের বর্বর শাসনামল। সরকার পতনের জন্য সবসময় অস্ত্র বা বোমার প্রয়োজন হয় না, তাই যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ব্যবহার করে ছয়টি ভয়ঙ্কর অস্ত্র। আজকের ভিডিওতে বলা হবে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা সিআইএ কোন কোন দেশের সরকার পরিবর্তন করেছে এবং তাদের গোপন অপারেশনের সকল তথ্য। সিআইএ বা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি হল যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সিআইএ বিশ্বের সবচেয়ে প্রভাবশালী গোয়েন্দা সংস্থাগুলোর একটি। এটি মূলত যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও নীতি নির্ধারণের জন্য অন্য দেশের তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং গোপন অপারেশন পরিচালনার দায়িত্বে থাকে। উনিশশো সাতচল্লিশ সালে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে সিআইএ প্রতিষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার লাংলিতে সিআইএর সদর দপ্তর অবস্থিত। সিআইএ শুধুমাত্র বিদেশে বা অন্য দেশে কাজ করে থাকে। যুক্তরাষ্ট্রের ভেতরের গোয়েন্দা তৎপরতার জন্য মূলত এফবিআই দায়িত্ব পালন করে। ইতিহাসে সিআইএ অনেক গোপন অপারেশন পরিচালনা করেছে, যা পরবর্তীতে প্রকাশ পেয়েছে এবং এ নিয়ে নানা দেশে সমালোচিত হয়েছে। সিআইএ সাধারণত সরাসরি না গিয়ে গোপন অপারেশন চালায়। এর মূল লক্ষ্য হচ্ছে regime change without official war বা আনুষ্ঠানিক যুদ্ধ ছাড়াই শাসন ব্যবস্থা পরিবর্তন। সিআইএ কিভাবে কাজ করে? সিআইএ প্রথমে টার্গেটকৃত দেশে ভুল তথ্য ছড়ায়। মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোপনে কাজ করে তারা। সরকার বিরোধী গুজব, অসন্তোষ ছড়িয়ে দিয়ে থাকে তারা এবং জনমনে False Flag অপারেশন চালিয়ে বিভ্রান্ত তৈরি করা হয়। এই False Flag অপারেশন সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখে আসতে পারেন। উদাহরণ হিসাবে ইরানে মোসাদ্দেক সরকার বিরোধী গণমাধ্যম ও ধর্মীয় নেতাদের ব্যবহারের কথা বলা যেতে পারে। সাল উনিশশো তেপ্পান্ন, ইরানের তৎকালীন প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক দেশটির তেল শিল্পকে জাতীয়করণের সাহসী পদক্ষেপ নেন। এর ফলে ব্রিটিশ তেল কোম্পানির স্বার্থ ক্ষতিগ্রস্ত হয় এবং পশ্চিমা শক্তিগুলোর মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হয়। তখন ব্রিটেন ও যুক্তরাষ্ট্র মিলে মোসাদ্দেককে ক্ষমতাচ্যুত করার জন্য ষড়যন্ত্র শুরু করে, যা ইতিহাসে অপারেশন অ্যাজাক্স নামে পরিচিতি পায়। এই অভ্যুত্থানে সিআইএ গণমাধ্যম ও ধর্মীয় নেতাদের গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসাবে ব্যবহার করে। প্রথমেই সিআইএ ইরানের সংবাদপত্র, সাংবাদিক ও সম্পাদকদের সাথে গোপন যোগাযোগ স্থাপন করে। অর্থ ও সুবিধার বিনিময়ে তাদের মাধ্যমে মোসাদ্দেক বিরোধী সংবাদ প্রকাশ করা শুরু হয়। সংবাদগুলোতে তাকে ইসলাম বিরোধী, কমিউনিস্টদের ঘনিষ্ঠ এবং রাজতন্ত্রের জন্য হুমকি হিসাবে উপস্থাপন করা হয়। ভুয়া খবর, অতিরঞ্জিত রিপোর্ট ও অপপ্রচার এমনভাবে সাজানো হয়েছিল যে সাধারণ মানুষ ধীরে ধীরে তাকে অবিশ্বাস করতে শুরু করে। এরই পাশাপাশি সিআইএ প্রভাবশালী শিয়া আলেম ও ধর্মীয় নেতাদের সাথে গোপন চুক্তি করে। অর্থ সাহায্য ও রাজনৈতিক সুবিধা দিয়ে তখন তাদের প্ররোচিত করা হয়েছিল যেন তারা মসজিদে খুতবার মাধ্যমে মোসাদ্দেকের বিরুদ্ধে জনমত গড়ে তোলেন। ধর্মীয় ভাষণে বলা হতো, মোসাদ্দেক ইসলামকে অবমাননা করেছেন, দেশের স্বাধীনতা নষ্ট করেছেন এবং তার নেতৃত্বে ইরান সোভিয়েত প্রভাবের অধীনে চলে যাবে। এই ধরনের প্রচারণা রক্ষণশীল সমাজে গভীর প্রভাব ফেলে। শুধুমাত্র প্রচারণাই নয়, সিআইএ ভাড়াটে জনতা দিয়ে রাস্তায় বিক্ষোভও সংগঠিত করে। এসব মিছিলে ধর্মীয় স্লোগান ও শাহপন্থী বার্তা মিশিয়ে দেওয়া হয়, যাতে মনে হয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাজতন্ত্রকে সমর্থন করছে। সহিংসতা উস্কে দিয়ে দেশজুড়ে অস্থিরতা তৈরি করা হয়। এইভাবেই গণমাধ্যমের মনস্তাত্ত্বিক কৌশল, ধর্মীয় নেতাদের প্রভাব এবং জনমনে ভয় সৃষ্টির পরিকল্পিত প্রচেষ্টা একত্রে ব্যবহার করে। সিআইএ মোসাদ্দেককে রাজনৈতিকভাবে একঘরে করে ফেলে। শেষ পর্যন্ত উনিশশো তিপ্পান্ন সালের আগস্টে অভ্যুত্থান সফল হয় এবং মোসাদ্দেক ক্ষমতাচ্যুত হন। এই ঘটনা শুধু ইরানের ইতিহাসেই নয়, গোটা বিশ্বে বিদেশি হস্তক্ষেপ ও মনস্তাত্ত্বিক যুদ্ধের এক ক্লাসিক উদাহরণ হয়ে আছে। পরবর্তীতে দুই হাজার তেরো সালে সিআইএর এই গোপন নথি প্রকাশ পায় এবং তা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে প্রকাশ করা হয়। বিরোধী দল ও বিদ্রোহীদের অর্থায়নের মাধ্যমে সিআইএ তাদের দ্বিতীয় পরিকল্পনা বাস্তবায়ন করে। এতে তারা স্থানীয় বিদ্রোহী, মিলিশিয়া বা গোপন রাজনৈতিক গ্রুপকে অর্থ ও অস্ত্র সরবরাহ করে এবং সরকার পতনের জন্য তাদের সক্ষম করে তোলে। উদাহরণ হিসাবে উনিশশো আশি সালে সোভিয়েত বিরোধী যুদ্ধের জন্য আফগানিস্তানে মুজাহিদিনদের অস্ত্র দেওয়ার কথা বলা যায়।
তিন, সামরিক অভ্যুত্থানে সহায়তা। সেনাবাহিনীর একাংশকে প্ররোচনার মাধ্যমে ক্ষমতা দখল করানোর চেষ্টা চালান এবং অভ্যন্তরীণ বিশৃঙ্খলা তৈরি করে সরকারের বিরুদ্ধে গণসমর্থন কমানোর কাজ করে থাকে। উদাহরণ হিসেবে উনিশশো তিয়াত্তর সালে চিলিতে সিআইএর ব্যাকেট কোপ দিয়ে সালভাদর আলেন্দে সরকার উৎখাতের মাধ্যমে অগাস্টো পিনোচেকে ক্ষমতায় নিয়ে আসার কথা বলা যায়। ঘটনার সূত্রপাত উনিশশো সত্তর সালে। তখন গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসেন সালভাদর আলেন্দে, যিনি লাতিন আমেরিকার প্রথম মার্ক্সবাদী প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। তার নীতি ছিল তামাখনি জাতীয়করণ, ভূমি সংস্কার, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনামূল্যে সেবা প্রদান এবং শ্রমজীবী শ্রেণীর অবস্থার উন্নয়ন। এই পদক্ষেপগুলি চিলির সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হলেও যুক্তরাষ্ট্রের কাছে ছিল বিপজ্জনক। ওয়াশিংটনের আশঙ্কা ছিল চিলি হয়তো দ্বিতীয় কিউবা হয়ে উঠবে। তাই সিআইএ আলেন্দেকে ঠেকাতে ট্র্যাক ওয়ান এবং ট্র্যাক টু নামে দুটি সমান্তরাল কৌশল গ্রহণ করে। ট্র্যাক ওয়ান ছিল চিলির কংগ্রেস ও রাজনৈতিকদের প্রভাবিত করে আলেন্দেকে প্রেসিডেন্ট হতে না দেওয়া, এবং ট্র্যাক টু ছিল আরও সরাসরি, সামরিক বাহিনীকে উস্কে দিয়ে অভ্যুত্থানের পথ তৈরি করা। এই পর্যায়ে সিআইএ চিলির সেনাপ্রধান জেনারেল রেনে স্নেইডারকে হত্যার ষড়যন্ত্রে জড়িয়ে পড়ে, কারণ তিনি অভ্যুত্থানকে অসাংবিধানিক মনে করতেন। উনিশশো সত্তর সালের অক্টোবরে এক হামলায় স্নেইডার গুরুতর আহত হয়ে মারা যান। তখন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের নির্দেশে সিআইএ চিলির অর্থনীতিকে স্ক্রিম করানোর কৌশল নেয়। এরই মাধ্যমে আন্তর্জাতিক ঋণ বন্ধ করে দেওয়া হয়, আমদানি রপ্তানির ক্ষেত্রে বাধা সৃষ্টি করা হয় এবং ভেতরে পরিকল্পিতভাবে সরবরাহ সংকট তৈরি করা হয়। উনিশশো বাহাত্তর সালে ট্রাক মালিকদের দীর্ঘস্থায়ী ধর্মঘটের মাধ্যমে দেশকে প্রায় অচল করে দিয়েছিল। এই ধর্মঘট সিআইএর অর্থায়নেই পরিচালিত হয়। উদ্দেশ্য ছিল জনজীবনকে এমন দুর্বিষহ করা যাতে সরকার বিরোধী ক্ষোভ বাড়ে। এরই পাশাপাশি সিআইএ সরাসরি চিলির শীর্ষ সংবাদপত্র এল মার্কারিওকে আর্থিক সহায়তা দেয়। এই পত্রিকা ও আরও কয়েকটি মাধ্যম আলেন্দেকে স্বৈরাচারী, সোভিয়েতপন্থী এবং গণতন্ত্র ধ্বংসকারী হিসাবে উপস্থাপন করে। প্রচারণার মাধ্যমে আশঙ্কা সৃষ্টি করা হয় যে আলেন্দে ক্ষমতায় থাকলে ব্যক্তিগত স্বাধীনতা বিলীন হবে এবং দেশ কমিউনিস্ট ব্লকের অধীনস্থ হয়ে যাবে। এরই মাধ্যমে এগারোই সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর সালে জেনারেল অগাস্টো পিনোশের নেতৃত্বে প্রেসিডেন্ট প্রাসাদে আক্রমণ চালায়। সিআইএ সরাসরি সামরিক অভিযানে অংশ না নিলেও তাদের পরিকল্পনা, লজিস্টিক্স ও রাজনৈতিক মদদ ছিল এই হামলার মূল ভিত্তি। কয়েক ঘন্টার গোলাগুলির পর সালভাদর আলেন্দে মারা যান। সরকারিভাবে বলা হয় তিনি আত্মহত্যা করেছেন, যদিও এর সততা নিয়ে বিতর্ক রয়েছে এখনও। চিলির পরিণতি হিসাবে পিনোশের একনায়কতান্ত্রিক শাসনে হাজার হাজার মানুষ নিখোঁজ এবং নিহত হয়, অসংখ্য মানুষ কারাবন্দী ও নির্যাতিত হয়। দুই হাজার সালের পর যুক্তরাষ্ট্র কিছু গোপন নথি প্রকাশ করে, যেখানে সিআইএর ভূমিকা স্পষ্টভাবে উঠে আসে।
দুই হাজার তেইশ সালে সিআইএর পরিচালক প্রকাশ করেন, উনিশশো তিয়াত্তর সালের চিলির ঘটনায় যুক্তরাষ্ট্রের গভীর দায়িত্ব রয়েছে। অর্থনৈতিক চাপে ফেলা। চতুর্থ ধাপ হিসাবে সিআইএ টার্গেটকৃত দেশটিতে অর্থনীতিতে নিষেধাজ্ঞা, দ্রব্য সংকট, বাজারে মূল্যস্ফীতি তৈরি এবং জনগণের অসন্তোষ বাড়িয়ে সরকার পতনের পরিবেশ তৈরি করে। উদাহরণ হিসাবে নিকারাগুয়া ও ভেনেজুয়েলার কথা বলা যায়। সাল উনিশশো উনআশি, সান্দিনিস্তা ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট মার্কিন সমর্থিত স্বৈরশাসক আনাস্তাসিও সমোজাকে উৎখাত করে ক্ষমতায় আসে। নতুন সরকার ভূমি সংস্কার, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ এবং স্বাধীন পররাষ্ট্রনীতি গ্রহণ করে, যা যুক্তরাষ্ট্রের ঠান্ডা যুদ্ধকালীন নীতির পরিপন্থী ছিল। সিআইএ নথি অনুযায়ী যুক্তরাষ্ট্র কন্ট্রা নামের এক গেরিলা বাহিনী গঠন করে, যেখানে সমোজার সাবেক সেনা ও সরকারপন্থীরা অংশ নেয়। উনিশশো তিরাশি সালে C I A Psychological Operation in Guerrilla Warfare শিরোনামে একটি ম্যানুয়াল তৈরি করে, যাতে কন্ট্রাদের সহিংস ও মনস্তাত্ত্বিক যুদ্ধের নির্দেশনা ছিল। যুক্তরাষ্ট্র নিকারাগুয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে এবং আন্তর্জাতিক ঋণ প্রবাহ বন্ধ করে দেয়। উনিশশো আশি এর দশকে কংগ্রেস বোল্যান্ড অ্যামেন্ডমেন্ট পাশ করে, যা নিকারাগুয়ার সরকার উৎখাতের জন্য তহবিল ব্যয় নিষিদ্ধ করে। কিন্তু হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল গোপনে অস্ত্র বিক্রি থেকে প্রাপ্ত অর্থ কন্ট্রাদের দেয়, যা ইরান কন্ট্রা কেলেঙ্কারি নামে কুখ্যাত হয়। ক্যারি কমিটি এর তদন্তে প্রকাশ পায়, কন্ট্রাদের অর্থায়নে ড্রাগ কারবারিদের ব্যবহার করা হয়েছিল। এর ফলাফল হিসেবে নিকারাগুয়ায় দীর্ঘ গৃহযুদ্ধে অর্থনীতি ভেঙে পড়ে এবং উনিশশো নব্বই সালে সান্দিনিস্তা সরকার নির্বাচনে পরাজিত হয়। দ্বিতীয় উদাহরণ হিসেবে ভেনেজুয়েলার চাভেজ ও মাদুরো সরকারের বিরুদ্ধে অভিযানের কথা বলা যায়। উনিশশো আটানব্বই সালের রাষ্ট্রপতি নির্বাচনে হুগো চাভেজ নির্বাচিত হন। তার তেল সম্পদ জাতীয়করণ ও মার্কিন বিরোধী নীতি যুক্তরাষ্ট্রের স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক ছিল। সিআইএর নথিতে দেখা যায়, দুই হাজার দুই সালের অভ্যুত্থানের কয়েকদিন আগে সংস্থাটি সতর্ক করেছিল যে কিছু সেনা কর্মকর্তা সরকার উৎখাতের পরিকল্পনা করছে, কিন্তু যুক্তরাষ্ট্র তা প্রতিরোধে কোনো উদ্যোগ নেয়নি, বরং পরোক্ষ সমর্থনের অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। দুই হাজার দুই সালের এপ্রিল মাসে স্বল্প সময়ের জন্য চাভেজ ক্ষমতাচ্যুত হন, কিন্তু জন অভ্যুত্থানে তিনি পুনরায় ক্ষমতায় ফিরে আসেন। ট্রাম্প প্রশাসনের সময় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় যে সিআইএ ভেনেজুয়েলার সামরিক বেতন ব্যবস্থা ডিজিটালভাবে নষ্ট করার একটি গোপন পরিকল্পনায় যুক্ত ছিল, যাতে সেনারা সরকারের বিপক্ষে দাঁড়ায়। একই সঙ্গে বিরোধী নেতা জুয়ান গুয়াইদোকে আন্তর্জাতিক স্বীকৃতি ও কূটনৈতিক সহায়তা দিয়ে থাকে তারা। মার্কিন নিষেধাজ্ঞায় ভেনেজুয়েলার তেল রপ্তানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। নজরদারি ও সাইবার আক্রমণ। পঞ্চম কাজ হিসাবে সিআইএ নজরদারি ও সাইবার আক্রমণ করে থাকে। সিআইএ টার্গেটকৃত সরকারের গোপন তথ্য হ্যাক করে ফাঁস করে দেয় এবং করাপশন বা মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ বিশ্বে ছড়িয়ে দেয়। উইকিলিক্সের মাধ্যমে এমন অনেক দেশের নথি ফাঁস করা হয়েছে যা দেশটির সরকার ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, যা সিআইএর সাইবার আক্রমণের একটি অংশ।
টার্গেট কিলিংয়ের মাধ্যমে সিআইএ ষষ্ঠ ধাপ পরিচালনা করে থাকে। এই মিশনের মাধ্যমে গুরুত্বপূর্ণ নেতা বা বিপজ্জনক ব্যক্তিকে হত্যা বা সরিয়ে ফেলা হয়। উদাহরণ হিসেবে প্যাট্রিস লুমুম্বা ও ফিদেল কাস্ত্রোকে হত্যার বহু চেষ্টার ঘটনা বলা যায়। প্যাট্রিস লুমুম্বা ছিলেন কঙ্গোর প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী, যিনি উনিশশো ষাট সালে বেলজিয়াম উপনিবেশ থেকে দেশ স্বাধীন করেন। লুমুম্বার নীতিমালা মার্কিন যুক্তরাষ্ট্রের কর্পোরেট স্বার্থ ও শীতল যুদ্ধ কৌশলের পরিপন্থী ছিল, কারণ তিনি দেশটির খনিজ সম্পদ জাতীয়করণে আগ্রহী ছিলেন। সিআইএর গোপন নথি থেকে জানা যায়, তারা লুমুম্বার অপসারণ এবং হত্যার পরিকল্পনা করেছিল। এরপর উনিশশো একষট্টি সালে কঙ্গোর অভ্যন্তরীণ সংঘর্ষের সময় লুমুম্বাকে গ্রেপ্তার করে হত্যা করা হয়, যেখানে সিআইএর সক্রিয় ভূমিকার প্রমাণ রয়েছে। এছাড়াও সম্প্রতি ইরানের ঘটনা সবারই জানা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের গুরুত্বপূর্ণ কর্মকর্তা ও নেতাদের হত্যা করেছে। তাই বলা যায়, মার্কিন স্বার্থের বিপক্ষে যারা, তাদের সরিয়ে যুক্তরাষ্ট্রপন্থী সরকার বসানোর জন্যই সিআইএ এসব করে থাকে। যদিও এসব কারণে ইতোমধ্যে অনেক দেশের বারোটা বেজে গিয়েছে। সিআইএ বা যুক্তরাষ্ট্র সরকার কখনো সরাসরি এসব অপারেশনের দায় নেয় না। জাতিসংঘের নিয়ম অনুযায়ী একটি সার্বভৌম দেশের সরকারের বিরুদ্ধে হস্তক্ষেপ আন্তর্জাতিক আইনে অবৈধ, কিন্তু সিআইএর অনেক অপারেশন এত গোপন হয় যে কোনো প্রমাণ থাকে না। তাই যখন হঠাৎ কোনো সরকারের পতন হয়, তখন নিজেকে প্রশ্ন করুন, এটি কি জনগণের ইচ্ছা ছিল, না কোনো অদৃশ্য শক্তির খেলা ছিল?